সিঙ্গাপুর ছুনলি লিলি মার্কেটের সামনে প্রবাসীদের যে জমজমাট মার্কেটটি ছিল, বিগত চার পাঁচ বছর ধরে এই মার্কেটটি অজানা কোনো কারণে বন্ধ ছিল। ছুনলি, ক্যান্টাক এবং এর আশপাশে বসবাসকারী প্রবাসীদের জন্য এটি সুখবর যে প্রবাসীদের এই মার্কেটটি আবারও চালু হতে যাচ্ছে। একটা সময় মার্কেটটি খুবই জমজমাট ছিল এবং প্রবাসীদের খুব প্রিয় একটি মার্কেট ছিল। প্রচুর মানুষ হতো এখানে প্রতিটি হলিডে, শনিবার, রবিবার এবং পাবলিক হলিডেগুলোতে এই মার্কেটটিতে প্রবাসীদের প্রচুর ভিড় দেখা যেত। গত তেইশ জুন রবিবার এই মার্কেটটি আবারও চালু করা হয়েছে। আশা করি আগামী রবিবারের পর থেকে মার্কেটটি আরও জমজমাট হয়ে উঠবে। আর এদিকে ক্যান্টিনের পিছনে বাংলাদেশ থেকে শিল্পী এসেছিল, ছোটোখাটো শিল্পী, কনসার্ট চলছে এখানে।
আমি বারো মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও।
আমি তো প্রথমে ভেবেছিলাম শিল্পী কনক চাঁপা হয়তো এসেছে, পরে শুনি না, কনক চাঁপা তোয়াজে কনসার্টে যোগ দিয়েছেন। নতুন মার্কেটটি জমজমাট হওয়ার পরে আশা করছি আগামী কনসার্টগুলো আরও জমজমাট হয়ে উঠবে এখানকার। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।